নমস্কার, আপনারা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সুদীপ্ত সেনগুপ্ত। কলকাতা টাউন হলে আমাদের এই বিশেষ অনুষ্ঠানে অনুষ্ঠানের নাম হচ্ছে শিক্ষায় হামলা। যাদবপুর বিদ্যাপীঠে যে সম্প্রতিকালে যে ঘটনা ঘটে গিয়েছে, ভর্তিকে কেন্দ্র করে স্কুলে বহিরাগত অভিভাবকদের সঙ্গে কিছু বহিরাগত ঢুকে যে গন্ডগোল করেছেন, যে ঘটনায় রাজনৈতিক দলের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা, দুজন কাউন্সিলর তারা মূল অভিযুক্ত। যে ঘটনা সম্পর্কে সমাজের সর্বস্তরে ইতিমধ্যে নিন্দা এবং ধিক্কার বিধৃত হয়েছে, সেটা নিয়ে আজকে আমাদের অনুষ্ঠান। কেন এই ধরনের ঘটনা ঘটছে, কেন এই ধরনের ঘটনায় রাজনৈতিক নেতারা এভাবে হস্তক্ষেপ করছেন এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে, শিক্ষাক্ষেত্রে এভাবে প্রত্যক্ষ রাজনীতির হস্তক্ষেপ না ঘটে, এরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, কিভাবে তা নিশ্চিত করা যায় তা নিয়ে আজকে আমাদের অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা যারা মঞ্চে রয়েছেন তাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা আমি যেভাবে দাঁড়িয়ে আছি, একেবারে ডান দিকে রয়েছেন সুব্রত দাশগুপ্ত, যাদবপুর বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্র এবং এখন প্রাক্তন ছাত্র সংগঠনের সভাপতি, তাই তো সুব্রতবাবু? সুব্রতবাবুর পরে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক নিহারেন্দু চৌধুরী। আমার ঠিক ডান দিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কৃষি বিজ্ঞান বিভাগের অধ্যাপক সত্যকিঙ্কর পাল। আমার বাঁ দিকে অর্ণব সাহা, প্রবন্ধকার এবং যাদবপুর বিদ্যাপীঠের আরেকজন প্রাক্তন ছাত্র। তারপরে রয়েছেন অধ্যাপক Debaprasad Bandyopadhyay, কলকাতা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের সঙ্গে আছেন, উনি সমাজবিজ্ঞানী। একেবারে বাঁ দিকে রয়েছেন একেবারে বাঁ দিকে রয়েছেন অশোক অধিকারী, উনি A B T All Bengal Teachers Association এই সংগঠনের রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য। আমাদের সঙ্গে টাউন হলে এই অনুষ্ঠানে রয়েছেন যাদবপুর বিশ্ব যাদবপুর বিদ্যাপীঠের, মাফ করবেন, যাদবপুর বিদ্যাপীঠের আরো অনেক প্রাক্তন ছাত্র যারা রয়েছেন মঞ্চে ঠিক নয়, আমার সামনে রয়েছেন। আপনারা এই অনুষ্ঠানে অতিথি, আপনারা আমাদের সঙ্গে অংশ নেবেন, আপনাদের বক্তব্য আমরা শুনবো। আমরা এই ঘটনা সম্পর্কে এবং সাধারণভাবে সাধারণভাবে এই স্কুল শিক্ষা সম্পর্কে, স্কুলের শিক্ষায় রাজনীতির অনুপ্রবেশ সম্পর্কে আপনাদের বক্তব্য আমরা শুনবো। আমরা আলোচনা শুরু করব মঞ্চ থেকে আমাদের এখানে সুব্রতবাবু, আপনাকে দিয়ে আমি আলোচনা শুরু করব। যে ঘটনাটা ঘটে গিয়েছে যাদবপুর বিদ্যাপীঠে, এই এই ধরনের ঘটনা কি অতীতে কখনো ঘটেছে আপনাদের স্কুলে?
উনিশশো সাতান্ন সালে যাদবপুর বিদ্যাপীঠ প্রতিষ্ঠিত হয়। আপনাদের জানা আছে যে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় বঙ্গীয় জাতীয় শিক্ষা পরিষদ তৈরি হয়েছিল। তার ইতিহাস হচ্ছে শ্রী অরবিন্দ ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর প্রভৃতি মনীষীগণ। সাতান্ন সালে প্রতিষ্ঠিত হওয়ার পর দু হাজার এগারো সালের সেই কুখ্যাত দিনের আগে যাদবপুর বিদ্যাপীঠের কেউ এই ধরনের ঘটনা কখনো কল্পনায়ও আনতে পারতেন না।
আপনারা কোন সময় ছাত্র ছিলেন?
আমরা ছাত্র ছিলাম, আমি ছাত্র ছিলাম উনিশশো আশি সালে মাধ্যমিক পাশ করি, উনিশশো বিরাশি সালে উচ্চ মাধ্যমিক। যারা আজকে এখানে এসেছেন তারা আরো অনেক সিনিয়র, উনিশশো ছিয়াত্তর সালে পাশ করেছেন এরকম ছাত্র এখানে আছেন। মোটামুটি ধরুন ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত এই রেঞ্জ, সত্তর থেকে আশির দশকের মাঝামাঝি সময় পর্যন্ত যারা আমরা পড়াশোনা করেছি তাদের অনেকেই এখানে আছেন।
আমি যেটা জিজ্ঞাসা করবো, এই ধরনের ঘটনা, এটা তো একটা হিংসাত্মক ঘটনা, স্কুলের মধ্যে ঢুকে হেডমাস্টার মশাইকে মারধর করা, এটা খুবই বিরল ধরনের ঘটনা, সন্দেহ নেই। কিন্তু সাধারণভাবে শিক্ষাক্ষেত্রে মানে রাজনীতির লোকেদের তাদের হস্তক্ষেপ, প্রভাব খাটানোর চেষ্টা, এটা তো একেবারে যে নজিরবিহীন তা তো নয়, পশ্চিমবঙ্গ অন্তত নয়। সেরকম কোন ঘটনার কথা আপনার জানা আছে?
আমাদের স্কুলের ক্ষেত্রে এর আগে বহুবার ছাত্ররা বিভিন্ন প্রশ্নে আন্দোলন করেছেন। একটা সময় প্রায় দীর্ঘ আঠেরো উনিশ দিন একটানা ছাত্র স্ট্রাইক চলেছিল স্কুলে, কিন্তু কোনোদিনই কোনো পরিপ্রেক্ষিতে যাদবপুর বিদ্যাপীঠের মতো একটি স্কুলে বাইরে থেকে যারা এই স্কুলের সঙ্গে সম্পর্কিত নন তারা স্কুলের ভেতরে প্রবেশ করে এই ধরনের ঘটনা করবেন, এটা আমরা কখনো ভাবতেই পারিনি। এবং এই ধরনের ঘটনা কখনো ঘটার মতো কোনো জায়গা কেউ ছাড়েনি, কোনো স্পেস ছিল না। ছাত্ররা ধর্মঘট করেছে, আমরাও করেছি, বিভিন্ন প্রশ্নে করেছি, কিন্তু কোনো সময় আমরা এটা বাইরের কাউকে আহ্বান তো করিনি। এমনকি বাইরে থেকে কেউ যদি কখনো চেষ্টা করতো যে ভেতরে ঢুকে সেই সমস্যায় অংশগ্রহণ করবে, আমরা কখনো তাকে এই বিষয়গুলিতে কখনো তাকে অনুমোদন করিনি। এই ব্যাপারগুলোতে কোনো স্যাংশন ছিল না যেভাবে ঢুকবে। যা সমস্যা হতো এটা আমরা নিজেরা মিটিয়ে নিতে পারতাম। এবং আপনি জানবেন যে ছাত্র শিক্ষক শিক্ষাকর্মী এই সম্পর্কের ক্ষেত্রে সারা পৃথিবীতে দৃষ্টান্ত স্থাপন করতে পারে যাদবপুর বিদ্যাপীঠ, এরকম একটা জায়গায় আমরা আছি এবং আমরা থাকব।
আমি নিহারেন্দুবাবু আপনাকে জিজ্ঞাসা করব যে আপনারা প্রধান শিক্ষকদের সংগঠনের সঙ্গে আছেন, আপনি যদি মাইকটা নেন দয়া করে, মাইকটা নিয়ে বলতে হবে। প্রধান শিক্ষক সংগঠনের সঙ্গে আপনারা আছেন, একজন প্রধান শিক্ষক এক্ষেত্রে আক্রান্ত হলেন, আপনারা ঘটনাটাকে কিভাবে দেখছেন?
আমরা তো খুব দ্ব্যর্থহীন,
মাইকটাকে মুখের সামনে নিয়ে কথা বলুন দয়া করে।
আমরা এই ঘটনার দ্ব্যর্থহীন ভাষায় আমরা নিন্দা করেছি এবং যারা এই অপরাধ কাজের সঙ্গে যারা যুক্ত হয়েছিলেন তাদের আমরা শাস্তি বিধান করেছি। যদিও আমি ওই সময়টা আউট অফ স্টেশন ছিলাম, মালদাতে ছিলাম, আমাদের রাজ্য
আপনি মাইকটা একটু এরকম ভাবে ধরে নিচে নিয়ে ধরুন দয়া করে।
রাজ্য সম্মেলন ছিল, সেই জন্য এখানে ছিলাম না, কিন্তু মিডিয়া মারফত এই ঘটনাটা জানি এবং তাৎক্ষণিকভাবে আমি এই ঘটনার নিন্দাও করেছি এবং এর সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের শাস্তি চেয়েছি।
আমি একটু অশোকবাবু আপনার কাছে যাব, আপনিও শিক্ষক সংগঠনের সঙ্গে যুক্ত আছেন, আপনারা কিভাবে দেখেন ঘটনাটাকে?
বিষয়টা এভাবে বলা যায় যে শনিবার দিন যখন ঘটনাটা ঘটেছে, পরের দিনই আমাদের বার্ষিক সাধারণ সভা কলকাতা বিশ্ববিদ্যালয়ের শতবার্ষিক হলে ছিল। সেখানে অন্যতম বক্তা ছিলেন ডক্টর অশোক মিত্র। তার আগেই শনিবার থেকেই আমাদের শিক্ষক শিক্ষিকারা আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত এবং তার বাইরেও তারা এর উপরে একটা রিয়াকশন দিতে শুরু করেন। আমরা পরের দিনেতে আমাদের যে সভা ছিল সেখানে এর উপরে আমরা নিন্দা সূচক প্রস্তাব আমরা নিয়েছি, নিন্দা করা হয়েছে সামগ্রিকভাবে। সারা রাজ্যের শিক্ষক শিক্ষিকারা যারা প্রতিনিধি হিসেবে ছিলেন তারা তাদের বক্তব্য উপস্থাপন করার সময় এটা নিন্দা করেছেন। এটা প্রাথমিক প্রতিক্রিয়া। অশোক মিত্র তিনি তার দ্ব্যর্থহীনভাবে যেভাবে তিনি বলেন সচরাচর সেইভাবে তিনি এই ঘটনার নিন্দা করেছেন এবং তিনি বলেছেন যে আমরা একটা অত্যন্ত খারাপ অবস্থার দিকে এগিয়ে যাচ্ছি, শিক্ষকদের নিরাপত্তা, ছাত্রদের নিরাপত্তা, সর্বোপরি অভিভাবকরা শঙ্কিত, এ কোন সমাজের দিকে আমরা আগাচ্ছি। তিনি তার দ্ব্যর্থহীন ভাষায় এটা ব্যক্ত করেছেন। আমরা সমিতিগতভাবে যেটা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি মনে করেন, এটা তো মানে দ্ব্যর্থহীনভাবে সকলেই প্রাথমিকভাবে যিনি শুনবেন তারই প্রতিক্রিয়া দেওয়া দরকার যে এটা একটা অত্যন্ত একটা জঘন্য কাজ, যেটা আমরা অন্তত শিক্ষক সত্যি এখানে অনেক বিদ্যালয়ের সঙ্গে যুক্ত শ্রদ্ধেয় উনি রয়েছেন, আরো রয়েছেন এখানে যারা ওই বিদ্যালয়ের সঙ্গে সংশ্লিষ্ট এবং এখানেও যারা আছেন অনেকে রয়েছেন বিদ্যালয়, তাদের কাছে সত্যি সমবেদনা জানানোটা ঠিক হবে না। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ তো থাকছেই, সঙ্গে সঙ্গে আমাদের একত্রিত হওয়ার প্রয়োজন আছে যে এই বিষয়টা যদি এইভাবে বাড়তে থাকে, বাড়ছে ক্রমশ, তাহলে সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থার একটা অন্ধকার যুগের দিকে আমরা এগিয়ে যাচ্ছি বলে আমার মনে হচ্ছে। এটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া।
অবশ্যই আপনি এটা বললেন, সমস্ত শিক্ষক সংগঠন, সংগঠন কেন, ব্যক্তিগতভাবে সমস্ত শিক্ষা শিক্ষাকর্মী তারা তো বলবেনই, সমাজে প্রত্যেকেই বলবেন, যারা শুনেছেন সবাই নিন্দা করেছেন। আমরা একটু ঘটনার মূলের দিকে যাব আর কি, যে সকলেই নিন্দা করছেন, তাহলে ব্যাপারটা হচ্ছে কেন? এ ধরনের ব্যাপার নির্দিষ্ট করে এই ব্যাপারটা দিয়ে যদি শুরু করা যায়, হচ্ছে কেন? আমি অর্ণব বা তোমাকে আমি জিজ্ঞাসা করব, হচ্ছে কেন?
সুদীপ্তদা, আমার তার আগে এইটা মানে ঘটনাটার মূলে যাওয়ার আগে আমার মনে হয় আরো দু একটা ঘটনার কথা একটু বলে দেওয়া উচিত। এটা কিন্তু নজিরবিহীন কোনো ঘটনা নয়, যাদবপুর বিদ্যাপীঠে যে ঘটনাটা ঘটেছে।
গত এক মাসের মধ্যে এরকম বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, সবগুলো হয়তো সমানভাবে হাইলাইটেড হয়নি। যেমন অশোকনগর বয়েজ সেকেন্ডারি স্কুলে দিন কয়েক আগের ঘটনা, সেখানেও কিন্তু ঠিক এই বিষয় নিয়ে নয়, কিন্তু এরকমভাবেই বহিরাগতদের হাতে প্রধান শিক্ষক প্রহৃত হয়েছেন এবং আক্রান্ত হয়েছেন। দমদম কিশোর ভারতী বিদ্যাপীঠ, সেখানেও কিন্তু একই রকমভাবে একটা ঘটনা ঘটেছে। আবার এখানেও আমরা দেখলাম এই ঘটনাটা ঘটেছে। আমার খুব স্পষ্ট করে দুটো কথা বলার আছে এখানে। এক নম্বর হচ্ছে যে নির্দিষ্ট বিষয়টিকে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটলো, সেটা হচ্ছে এই যে স্কুল শিক্ষা দপ্তর এবং মধ্যশিক্ষা পর্ষদ এই এদের তরফ থেকে জারি করা কতগুলো নতুন বিধি এবং সেই বিধি মানতে হবে এরকম কিছু দাবি করছেন অভিভাবকেরা, অভিভাবকদের একটা অংশ, এবং স্কুল কর্তৃপক্ষ সেই বিধিগুলোকে কিভাবে প্রয়োগ করবেন তা নিয়ে তাদের নিজস্ব কিছু মতামত আছে। আমার একটা সহজ প্রশ্ন হচ্ছে যে যদি এরকমও হয় যে স্কুল শিক্ষা দপ্তর বা আমাদের শিক্ষা অধিকর্তারা একটা নির্দিষ্ট বিধি করেছেন, স্কুল কর্তৃপক্ষ কোনো না কোনো কারণে সেটা মানতে পারছেন না, তাদের একটা নিজস্ব যুক্তি দিচ্ছেন, এতৎ সত্ত্বেও কি এরকম একটা ঘটনা ঘটানো যায়? যদি এরকম ঘটনা ঘটে তাহলে তো তার প্রতিবাদ হিসেবে আইনি পদক্ষেপ নেওয়া যেতে পারে, তার প্রতিবাদ হিসেবে আলাপ আলোচনার পথে যাওয়া যেতে পারে, আরো অনেক রকমের পথ রয়েছে। সেখানে এইরকম এক ধরনের ভ্যান্ডালিজম ঘটানো, একদম ঢুকে একটা র্যানস্যাক করা, এই ধরনের ঘটনা ঘটানো, সেটা কিন্তু একটা অশনি সংকেত। এটা এক একটা দিক মনে হচ্ছে। আর দু নম্বর হচ্ছে এই যে সুব্রতবাবু যেটা বললেন, আমি ওনার অনেক জুনিয়র আর কি, অনেক পরে পাশ করেছি, আমি চুরানব্বই সালে পাশ করেছি স্কুল থেকে। তো আমি যে সময়টা পড়েছি, আমাদের হেডমাস্টার মশাই ছিলেন কনককান্তি পারিয়া, তার আগে শিশির আচার্য ছিলেন, কেআইসি ছিলেন আমাদের। তো সেই সময় আমি তো স্মরণে আনতে পারছি না এরকম কোনো ঘটনার কথা, এরকম মানে ভাবতেই পারছি না এরকম হয়েছিল কোনো কিছু। কিন্তু অভিভাবকদের সঙ্গে স্কুল কর্তৃপক্ষের বিভিন্ন রকম সময় বিভিন্ন রকমভাবে মতানৈক্য হতে পারে, এটা এটা হওয়া স্বাস্থ্যকর, অস্বাভাবিক কিছু নয়।
সেটা তো খুব অস্বাভাবিক কিছু নয়।
সমস্যাটা তখনই দাঁড়ায় যখন এই মতানৈক্যের ভিতরে বহিরাগত সংগঠিত রাজনৈতিক শক্তি অনুপ্রবেশ করে। যখনই সংগঠিত রাজনৈতিক শক্তি অনুপ্রবেশ করে তখন সেটা একটা স্ট্রাকচার চেহারা নেয়, তখন সেটা একটা সাংগঠনিক চেহারা নেয়, এবং সেই সাংগঠনিক হিংসা, সেই হিংসার চেহারা কিন্তু আরো খুব ভয়ঙ্কর দিকে যেতে পারে, যেটা শুধুমাত্র স্বতঃস্ফূর্ত অভিভাবকদের বিক্ষোভ বা স্বতঃস্ফূর্ত ছাত্রদের বিক্ষোভের মধ্যে দিয়ে সেই জিনিসটা আসে না। এই দিক থেকে আমার মনে হচ্ছে যে এটা খুব অ্যালার্মিং একটা অ্যালার্মিং একটা সিচুয়েশন এবং অ্যালার্মিং একটা চিন্তা।
সুদীপ্তদা, আমার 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 একটা কথা এর সঙ্গে যুক্ত করার আছে। অত্যন্ত সঠিকভাবেই এই কথা বলেছে। আসলে আপনি আমাকে প্রশ্ন করেছিলেন আমাদের স্কুল নিয়ে, আমি উনি যে কথাগুলো বলেছেন সেটার ক্ষেত্রে হতে পারে।
আমি আসছি আপনার কাছে, আসছি আমি
আমি শুধু একটা বিষয় আপনাকে উল্লেখ করে দিতে চাই যে এই ধরনের যে সমস্যাগুলি হয়, দু হাজার নয় সালে মাধ্যমিক পরীক্ষার পর আমাদের স্কুল থেকে একজন ছাত্রী মাধ্যমিকে প্রথম হয়েছিল। সেই সময় ছাত্ররা যে ফলাফল করেছিল সাংঘাতিক, কিন্তু তাদের ভর্তির কোনো জায়গা ছিল না বিজ্ঞান বিভাগে। ম্যানেজিং কমিটির মিটিং যখন হয়, আমরা প্রাক্তনীরা স্কুলকে কার্যত প্রায় ঘিরে রেখেছিলাম এবং দীর্ঘ সাড়ে তিন ঘন্টা আলোচনা করার পর আমরা ম্যানেজমেন্টকে বাধ্য করিয়েছি নতুন একটি সায়েন্স সেকশন চালু করে ওই সমস্ত ছাত্রদের ভর্তি করে নিতে। এক রাত্রিও আমাদের পুরো সময় লাগেনি, তিন ঘন্টা সময় লেগেছিল।
কাজেই এটা কিন্তু ছাত্ররা, প্রাক্তন ছাত্ররা, অভিভাবকরা তারা গেলে পরে কখনো এই ধরনের ঘটনা ঘটতে পারে না, তার কোনো স্কোপ থাকে না। সংগঠিত রাজনৈতিক শক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি যায় তাহলেই ঘটে। আপনি ফুটেজ দেখলে দেখবেন যে কথাগুলি ব্যবহার করা হয়েছিল মাস্টারমশাই এবং হেডমাস্টার মশাইয়ের বিরুদ্ধে, এই কথাগুলি ছিল অত্যন্ত রাজনৈতিক কথা, শিক্ষার সঙ্গে সেই কথাগুলির কোনো যোগ নেই,
অবশ্যই অবশ্যই রাজনৈতিক কথা এবং এবং কোনো কোনো ক্ষেত্রে এই ঘটনা এবং অন্য ঘটনাতে এমন কথা ব্যবহার হয় কোনো ছাত্র তার শিক্ষক যে স্কুলে পড়াশোনা করেছে সেখানে শিক্ষক সম্পর্কে বলবেন না, নিশ্চয়ই না, যেখানে তার ছেলে মেয়ে পড়ে এমন কোনো অভিভাবককে বলবেন না।
কখনোই ব্যবহার করতে পারে না, এমনকি অভিভাবকরাও পারেন না এই কথা ব্যবহার করতে।
আমি সত্যকিঙ্করবাবু আপনাকে জিজ্ঞাসা করবো, এই ধরনের ঘটনাগুলো ঘটছে কেন, মানে এই অস্থিরতার কারণটা কি?
আচ্ছা, আমি শুরুতে কিন্তু একটা জিনিস একটু আপত্তি করছি, সেটা হচ্ছে আপনাদের এই অনুষ্ঠানের নাম দিয়েছেন শিক্ষায় হামলা, কিন্তু যে ঘটনাটার বিষয়ে আমরা আলোচনা করছি সেটা কিন্তু সরাসরি শিক্ষায় হামলা নয়।
হ্যাঁ,
শিক্ষাক্ষেত্রে হামলা যদি বলেন আমি মানতে রাজি আছি, এটা কিন্তু শিক্ষায় হামলা নয়, সরাসরি শিক্ষার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা যেটা, সেটা হচ্ছে যে যে বিষয়টাকে নিয়ে এই পুরো ঘটনাটা আবর্তিত হয়েছে সেটা একটি অ্যাডমিশনকে কেন্দ্র করে, সেটা ওইখানে প্রাইমারি স্কুলে সবাইকে নেওয়া হবে কি হবে না ইত্যাদি, এই এই অ্যাডমিশনকে কেন্দ্র করে, এবং তার একটা ম্যানেজমেন্টের দিক থেকে একটা সিদ্ধান্ত, এবং সেই সিদ্ধান্তটাকে নিয়ে কিছু অভিভাবক বহিরাগত যেভাবেই এটাকে ব্যাখ্যা করুন না কেন তাদের একটা হামলা হয়েছে। এই যে হামলা হয়েছে এটা নিঃসন্দেহে একেবারে দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা করি, এর আগেও আমি এই নিন্দা করেছি, সে বিষয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু যে জায়গাটা আমাকে ভাবায় সেটা হচ্ছে যে হঠাৎ করে এই ঘটনাটা ঘটলো কেন? আমি খুব ঠান্ডা মাথায় আমি পুরো কি বলে টিভির ফুটেজগুলো দেখেছি, বিভিন্ন কাগজে এই সম্পর্কিত যে রিপোর্ট বেরিয়েছে সেগুলোও আমি পড়েছি। পড়ে আমার যে জায়গাটা খুব বিশেষভাবে মনে হয়েছে সেটা হচ্ছে যে কোনো একটা জায়গায় স্কুলের তরফ থেকে, মাফ করবেন আমি এটা বলতে বাধ্য হচ্ছি, এটা সম্পূর্ণ আমার মত, কোনো একটা জায়গায় ট্রান্সপারেন্সির একটু অভাব ছিল। যদি স্কুলের হেডমাস্টার মশাই হেডমাস্টার মশাই নিগৃহীত হয়েছেন, আমি তার জন্য শুধু সমবেদনা প্রকাশ করছি না, আমি সমব্যথী সমব্যথিত, কারণ ওর থেকেও অনেক বেশি নিগৃহীত আমি হয়েছি। উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত আমি নিজে ওর থেকে অনেক বেশি নিগৃহীত হয়েছি, শারীরিকভাবে মানসিকভাবে। আমি ওই জায়গায় যাচ্ছি না, কিন্তু যে জায়গাটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে কোনো একটা জায়গায় একটু ট্রান্সপারেন্সির অভাব ছিল। যে সার্কুলারটাকে নিয়ে এই পুরো জিনিসটা আবর্তিত হয়েছে সেই সার্কুলারটাকে ইভেন যদি হেডমাস্টার মশাই মান্যতা দিতেন, সার্কুলারটা হচ্ছে স্কুল শিক্ষা অধিকর্তার একটি সার্কুলার, আমি যদি আইনগতভাবে দেখি এবং এখন বর্তমানে যে শিক্ষার অধিকারের আইন লাগু হয়েছে সেই আইনের ধারা অনুযায়ীও যদি আমি জিনিসটাকে ব্যাখ্যা করি, তাহলে শিক্ষা অধিকর্তা যদি কোনো এই ধরনের নির্দেশিকা জারি করেন, স্কুলের হেডমাস্টার মশাই হিসেবে সেইটাকে মান্যতা দেওয়া উচিত ছিল বলে আমি মনে করি। এক। দু নম্বর হচ্ছে সেইটা এই বিষয়টা তিনি ঠিক সঠিকভাবে যে অভিভাবকরা যারা এই নিয়ে আন্দোলন করেছেন তাদের কাছে কিন্তু প্রকাশ করেননি। এইটা যদি সঠিকভাবে তাদের কাছে প্রকাশিত হতো, আমার নিজের ধারণা হয়তো ব্যাপারটা ওই জায়গায় গড়াতে নাও পারত। তাতে যে ঘটনাটা ঘটতে পারতো না আমি এই গ্যারান্টি নিশ্চয়ই দিতে পারি না, ঘটতেও হয়তো পারতো, কিন্তু আমার নিজের ধারণা হয়তো এই জায়গাটা ওই জায়গায় নাও যেতে পারতো। তার কারণটা আমি বলছি কেন, যে অভিভাবকদের তরফ থেকে ওই যে সার্কুলারের কপি যেটা স্কুল কর্তৃপক্ষের কাছে গেছিল, যেটা স্কুল কর্তৃপক্ষ সরাসরিভাবে সেটা প্রকাশ করেননি বা মান্যতা দেননি, কোনো একজন গার্জেন তিনি যখন তার ওই কপি তাকে দেখিয়েছেন তখন তিনি সেটাকে গ্রহণ করতে চেষ্টা করেছেন, কিন্তু that was two late. যার ফলে যেভাবে ঘটনাটা ঘটেছে, যদিও আবারও বলি অত্যন্ত নিন্দনীয় ঘটনা, এটা মোটেই বাঞ্ছিত নয়, কাঙ্ক্ষিত নয়, কোনো জায়গায় ঘটুক, কোনো শিক্ষায়তনে ঘটুক, আমি এর তীব্র বিরোধী এবং সেটার জন্য এটাকে বন্ধ করার জন্য যা যা করণীয় দরকার আমার দিক থেকে, আমাদের দিক থেকে আমি তার সঙ্গে আছি। কিন্তু এই ঘটনার সূত্রপাতগুলো যেভাবে হয় একটা সামান্য জায়গার থেকে, এটা আমার তো ধারণা হেডমাস্টার যদি একটু ট্রান্সপারেন্ট হতেন, সেই বিষয়টা যদি প্যারেন্টসদের কাছে পরিষ্কারভাবে বলতেন, দেখুন আমরা এই পেয়েছি, ঠিক আছে আমরা দেখছি এটা নিয়ে কি করা যায়, আমার মনে হয় না কোনো সেন ব্যক্তি এই এইটা নিয়ে তার উপরে হামলা করতেন। কিন্তু কোনো একটা জায়গায় আমার মনে হচ্ছে তিনি সেটাকে চেপে গেছেন বা তিনি সেটাকে মান্যতা দেননি, সেটা যে কারণেই হোক তিনি দেননি বা দিতে পারেননি, কিন্তু সেটা যদি সঠিকভাবে তাদের কাছে প্রকাশ করতেন তাহলে হয়তো এই ঘটনাটা ঘটতো না।
আমরা আমরা আসবো আলোচনা,
সুদীপ্তদা, এটা নিয়ে কিন্তু একেবারে তীব্র আপত্তি রয়েছে। ট্রান্সপারেন্সির অভাব বলে উনি যেটা বললেন, এরকম কোনো ব্যাপারই ছিল না। প্রথম কথা, আমি নিজে সার্কুলার দেখেছি, তার থেকেও বড় কথা উনিশশো অষ্টআশি সালে একটি মামলা হয় প্রাইমারি সেকশনের সঙ্গে।
শুধু আমরা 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 আসবো, আমরা বিস্তারিত আসবো নিশ্চয়ই, আপত্তি আপনার থাকতেই পারে, আবার ওনারও ওনার মত থাকতেই পারে। আমরা আসবো আলোচনা, আমরা ফিরে আসবো আপনারা এই অনুষ্ঠানে একটা বিরতির পর। বিরতির পর ফিরে এলাম আপনার রায় শিক্ষায় হামলা অনুষ্ঠানে। কলকাতার টাউন হলে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করছি যাদবপুর বিদ্যাপীঠে গত শনিবারের ঘটনা সম্পর্কে। আমাদের অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা রয়েছেন, আমরা যেভাবে দাঁড়িয়ে আছি আমরা একেবারে বাঁ দিকে রয়েছেন এবিটি এর এবিটি এর প্রতিনিধি অশোক চৌধুরী, তারপরে রয়েছেন আইএসআই এর সমাজবিজ্ঞানী Debaprasad Bandyopadhyay, তারপরে অর্ণব সাহা প্রাক্তন ছাত্র যাদবপুর বিদ্যাপীঠে, আমার ঠিক ডান দিকে অধ্যাপক সত্যকিঙ্কর পাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের, তারপরে পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির নিহারেন্দু নিহারেন্দু চৌধুরী এবং একেবারে ডান দিকে রয়েছেন সুব্রত দাশগুপ্ত যাদবপুর বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্র সংগঠনের সভাপতি। আমাদের সঙ্গে অনুষ্ঠানে এই পর্বে সরাসরি রয়েছেন সোনারপুর থেকে ওই যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক যিনি নিগ্রহের শিকার হয়েছিলেন, রাজেন মণ্ডল। রাজেনবাবু নমস্কার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমরা আলোচনা করছিলাম ওই ঘটনাটা কি করে হলো তাই নিয়ে। সেখানে এখানে উপস্থিত একজন অতিথি তিনি বলছিলেন তার পুরো